সিনেমা দেখতে যাবো।
ইয়ে, আমরা এখন সিনেমা দেখতে যাব। কি অর্ধেক রেডি হয়ে খেতে বসেছি, কারণ লেট হয়ে যাচ্ছে।
কোথায় নামলি?
হাইল্যান্ড পার্ক পৌঁছে গেছি, এখন বাজে 11:41। ভেতরে ঢুকে গেছি।
আজকে বলবে কালকে দেখ।
লাস্টের ফিনিশিংটা একটু অন্যরকম হতে পারতো না? কে বলবে এই মেয়ের কালকে আমরা ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, এই দেখো। ও, আর আমি শ্রীনিকেতনে ঢুকেছি আর শাড়ির দিকে যাব না এরকম হয় না। আর চোখে এটা পড়েছে, সাথে বাবাইয়েরও চোখে পড়েছে, তো সেটাও আমাকে কিনে দিয়েছে, এই দেখো। হাই বন্ধুরা, good morning, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি, বাবাই ভালো আছে, কিন্তু আমার এই ছোট্ট পরিটার শরীরটা খারাপ। স্কুল হয়েছিল কবে? বৃহস্পতিবার দিন স্কুল করে এসে থেকেই জ্বর। তো বুঝতেই পারছো, আমার মেয়ের যখন শরীর খারাপ হয় তখন আমার এই ভিডিও টিডিও করা পুরো মাথায় মানে করতে আমার মোটামুটি ভালো লাগে না। তো আজকে শনিবার, আর আজকে শনিবার হলেও আজকে শনিবারটা একদম অন্যরকম শনিবার। আমার ভিডিও যারা দেখো তোমরা জানো যে শনিবার মানেই সকালে উঠে আগে আমার কাচাকুচি, তারপরে আমার অন্য কাজ, অন্য কথা, অন্য সব কিছু। কিন্তু এই শনিবারে উঠে আমি এখন সকালবেলা আপাতত ফ্রি, কারণ মেয়েকে এখন একটু লিখতে বসিয়েছি। মামা তাড়াতাড়ি করো, লেট হচ্ছে মামা। লিখতে বসিয়েছি, মেয়ের মঙ্গলবার দিন আবার এক্সাম আছে ইভিএস এর, ওই জন্য একটু তো মাথার মধ্যে ওর প্র্যাকটিস করাতেই হচ্ছে। গতকাল ইন্ডিপেন্ডেন্স ডে ছিল, কিন্তু সেইভাবে ভিডিও করতে পারিনি। সারাদিন যেমন মেয়ে অসুস্থ ছিল তেমনি আমিও অসুস্থ ছিলাম, মানে আমি উঠতেই পারছিলাম না, আর এত শরীরটা খারাপ ছিল। তো যাই হোক, ইন্ডিপেন্ডেন্স ডেটা এবারে আমাদের ভালো কাটেনি, কিন্তু সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিলাম, আর ভিডিও করা হয়নি। আপাতত এখন ঘড়ির কাঁটায় বাজে কটা বলি, 10টা 11 বাজে। সুহানি এখানে একটু লিখে নিচ্ছে।
এটাও কি আবার চিলি এঁকেছো? চিলি।
হ্যাঁ, যে সাবজেক্টের এক্সাম সামনে থাকে সেটা আমি আগে আগেই ওকে একটু আলাদা করে লিখে রাখি, তারপরে দিই, আর তাছাড়াও আলাদা করেও দিই। তো এখন যেহেতু আমার লেখার টাইম নেই, ওই জন্য এটাতেই করতে দিয়েছি। আর শুধু এটা করে চটপট উঠে পড়বে, করে এখন আমরা স্নান টান করবো। আর আজকে রান্নার দায়িত্ব নিয়ে নিয়েছে আমার স্যার।
মা, একটা কথা বলবো তোমাকে?
বলো।
ওই প্রাইসটা নেবো তাহলে কবে?
সেটা কালকে, আগামীকাল।
সবে আগামীকাল।
হ্যাঁ, এখানে স্যার এখন পুরো রান্নার দায়িত্ব নিয়ে নিয়েছে। দাঁড়াও আমার চাটা নিয়ে আসি। আমার গ্রিন টি স্যার বানিয়েছে। ভাত আমাদের হয়ে গেছে, আজকে রান্না হচ্ছে, ভাত হয়েছে, এখানে হচ্ছে সোয়াবিন আলুর তরকারি। এখানে এখন একটু চেপে যাও, দেখো আমার বরকে দেখো কি সুন্দর রান্না বান্না করছে। দেখো কানে একটা সিগারেট গোজা ঠিকই আছে। হ্যাঁ, তুমি না মাঝখানে সিগারেট ছেড়ে দিয়েছিলে? হ্যাঁ, ভালো হয়ে গেছিলে না তুমি?
স্বপ্ন।
স্বপ্নে ছেড়েছিলে? দেখো আমি এখন আর আদা রসুন অত বেটে রাখি না, এগুলো দিলে না অনেকটা করে হয়ে যাবে, একটু কম কম দাও না।
হুম। চারটে কোয়া তো দেবে।
বেটে রাখি না, শুধু রসুনটা বাবাই ছাড়িয়ে রাখে না, অত লাগবে না মানু, বেশি বেশি মশলা হয়ে যাবে। আর রসুনটা বাবাই ছাড়িয়ে রাখে, আর এরকম ঘষে নিই, কারণ সব তরকারিতে আদা রসুন এখন আর দিই না, তো অনেকটা বেটে রাখলে অনেক সময় খুব নষ্ট হয়, এতটা করে লাগবে না। বাবাই যখন একা রান্না করতে আসে তখন একরকম মানে ওর সিচুয়েশান থাকে, ওর যেটা মনে হয় দেয়। মানে যখন আমি চারপাশে থাকি তখন ওর সিচুয়েশানটা আলাদা, ও জানে ঠিক কিছু না কিছু আমাকে বলতে থাকবে। সেম ঘটনা কিন্তু আমার সাথেও ঘটে, যখন আমি রান্না করতে আসি এখানে যদি একটা গ্যাসে কিছু পড়ে থাকে টুক করে তুলে দিয়ে যাবে, আর আমার রাগ হয়ে যায়, এটা করো না ওটা করো। তুমি করো, তুমি কম করো যদিও বা, হ্যাঁ না,
আগে করতাম, এখন করি না।
এখন ভালো হয়ে গেছো, গুড।
পরশু একা, পরশু বলবে ভুলে গেছি যা।
কেন এই গানটা করছিস মাম্মা? এখন কি হবে?
সিনেমা দেখতে যাবো।
ইয়ে, আমরা এখন সিনেমা দেখতে যাব। কি সিনেমা মাম্মা? ধূমকেতু। আমার মেয়ে বুঝুক না বুঝুক, যখন দেখবে বাচ্চারা খুব এক্সাইটেড থাকে এইসব বিষয়ে, বাবা মাদের মানে থ্রু থেকেই হয়। আমরা দুজনে এত ধূমকেতু ধূমকেতু করছি যে আমাদের মেয়েও না বুঝুক তবুও যাবে, কারণ ওই গানটা দেখতে যাবে, শুধু গান দেখার জন্য আমাদের সাথে যাবে বলেছে। আমার হ্যাঁ
আমি সিনেমাও দেখবো।
সিনেমাও দেখবে। দেবকে আগে অতটা ভালো লাগতো না, আমি বলবো না যে চ্যালেঞ্জ, I love you এইসব সিনেমা দেখে আমার ভালো লাগতো না, কিন্তু এখন আমার দেবকে খুব ভালো লাগে, খুব মানে খুবই ভালো লাগে। আমার ফোনের ফিডে যা আসুক না কেন দেবকে নিয়ে মোটামুটি আমি মিস করি না। তো সেটা বাবাই লক্ষ্য করেছে, আমাকে বলছে যাবে দেখতে। প্রথমে তো ভেবেছিলাম যে পরেই যাব, আমার বন্ধুদের সাথে যাব, কিন্তু স্যার যেহেতু বলছে যে না চলো নিয়ে যাই, ওই জন্য আর মিস করলাম না। তো গতকালকে যাব ভেবেছিলাম, কিন্তু আর যাওয়া হয়নি, টিকিট পাইনি বলে। তবে আজ বাবাই টিকিট আগেই বুক করে রেখেছে, পরশু দিনকে না, পরশু দিনকেই বুক করে রেখেছিল। তো সেই জন্য এখন আমরা যাব একটু খেয়ে দিয়ে সিনেমা দেখতে।
খুব মজা।
ইয়ে খুব মজা, ধূমকেতু দেখতে যাব।
ভীমকে ধূমকেতু।
ওই জন্য এখন বাড়িতে দেখতে পাচ্ছ তাড়াহুড়ো রান্না, আমি যদি লেট করে ফেলি ওই জন্য স্যার এখন রান্নায় লেগে গেছে। মেন কথা হলো এটাই, বুঝেছো? চলো সোনি হয়ে গেছে, তুলে দাও, আমি পরে চেক করব। যে কালকে যে সমস্ত জামা কাপড় কেচেছিলাম এখানে খানিকটা আছে, আর কিছুটা তোমার আয়রন করতে দেবে বলে ওই লাল ব্যাগের মধ্যে রেখেছে বাবাই। চলো সোনি গামছা নাও।
আমরা সিনেমা দেখতে যাবো, ধূমকেতু।
তো দেখো অর্ধেক রেডি হয়ে খেতে বসেছি, কারণ লেট হয়ে যাচ্ছে। 11:45, দেখো কেমন এই পিছিয়ে যাচ্ছে। 11:45-এর শো, এখন 11টা বাজেনি যদিও বা 10 মিনিট বাকি আছে। তো আমরা খেতে বসে গেছি।
না, 11টা বাজে।
সোয়াবিন আলুর তরকারি এগুলোই ফার্স্ট আছে। সোয়াবিন আলুর তরকারি হয়েছে, আর ওলটা এখনো মাখানো হয়নি, এই যে সিদ্ধ, যেটা এখন বাবাই মাখাবে। তো আমরা আজকে সবাই হোয়াইট হোয়াইট পরেছি। অ্যাকচুয়ালি কালকেই আমাদের, যদি আমরা বেরোই তো আমরা হোয়াইট হোয়াইট পরবো, কিন্তু কালকে বেরোইনি যেহেতু পরা হয়নি, তো আজকে ওই জন্য কি ঝাল লাগছে, ওই জন্য আজকে সবাই আমরা হোয়াইট হোয়াইট পরেছি।
ঝাল লাগছে,
এই দেখো বাবা মেয়ে পুরো ম্যাচিং ম্যাচিং, নিচেই যা ওপরেও তাই। কত দূর যাচ্ছে বলো? বলো বলো।
সিনেমা দেখতে।
সিনেমা দেখতে, ঠিক আছে? আর আমি রেডি হয়েছি। বেশি কিছু করা যাবে না, ভীষণ রোদ্দুর আর ভীষণ গরম। আমরা যে ট্রেনটা ধরি ডায়মন্ড, তারপরের বারুইপুরটা ধরবো, ট্রেনে করে যাব বাঘাযতীন, ওখান থেকে হাইল্যান্ড পার্ক যাব। ওই জন্য এইভাবেই যাচ্ছি। একই কথা বল হয়। হ্যাঁ
কোথায় নামলি?
বাঘাযতীন, এই এখানে একটা শাড়ির দোকান আছে, নিয়ে যাবে ভাই?
না,
চলো না, শাড়ি কিনে দেবে? দেবে না? দিতে হবে না, পাবে মনে হয় এখানে।
দেখি চলো।
আমরা এখন রিক্সায় উঠে পড়েছি বাঘাযতীন নেমে। হাত ধরো সুহানি, সুহানি একটা মিনি সিটে বসেছে।
হাত ধরতে হবে না, আমি।
হবে না? হাত ধরতে পারবে? হবে না? ভালো তো, না ধরতে হলেই ভালো। চলো তো আমরা এই যে হাইল্যান্ড পার্ক পৌঁছে গেছি। এখন বাজে 11:41, 11:45 থেকে মানে 45-এর শো। এই যে সুহানি আগে যাচ্ছে, বাবাই আসছে। দেখি সুহানি ঘোরো আমার দিকে, সুহানি ঘোরো, স্টাইলটা দেখো।
না, একটা ছবি তুলে নে সোয়ানি।
তুই যাবে? যাবে না? ভেতরে ঢুকে গেছি। না না দেরি আছে, চলো আমরা ভিতরে ঢুকছি।
আমাদের নাম্বার কত?
সুহানির সিট এখন অ্যাডজাস্ট হচ্ছে না, তাই না সুহানি? কি রে?
ও বাবার সোজাই
হ্যাঁ,
এটা ওরকম নড়াচড়াই করে।
বাবার সামনে না
হাত দেবে না কর্নারে, কিন্তু হাত চিপে যাবে।
এখন বিভিন্ন ট্রেলার চলছে, হল পুরো ভর্তি ভর্তি। এখন হাফ টাইম, এখন ইন্টারভেল, তাই তো সুহানি? কেমন লাগছে সিনেমাটা?
ভালো।
পাপা কেমন লাগছে?
লেটেস্ট।
সত্যি ভালো লাগছে?
লেটেস্ট।
আমার পছন্দের হিরোর সিনেমা দেখতে এসছে, জিজ্ঞাসা তো করতে হবে। একটা হিরো মানে টিভির পর্দা, আর একটা তো এখানে বসে আছে। বলো কিছু বলতে চাও? সত্যিই ভালো লাগছে, তাই না সুহানি? আমার সুহানিরও ভালো লাগছে। সুহানি গানটা একটু করে দে।
আজকে বলবে কালকে দেখ।
কেমন লাগলো শুনি?
ভালো।
ভালো লেগেছে? খুব ভালো না অল্প ভালো? লাস্টের ফিনিশিংটা একটু অন্যরকম হতে পারতো না? হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমরা এখন ধূমকেতু দেখে বেরোচ্ছি।
চুপ করে পড়ে গেলাম।
ধুমধাম কেতু, ধূমকেতু।
এই বাড়ি যাবে তো? এখন এরা দুজন কি করবে বুঝতে পারছে না, বাইরে রোদ্দুর দেখে। কি করবা কি করবা কি করবা?
রাখলাম,
আমরা এখন শ্রীনিকেতনে ঢুকে গেছি,
এটা নাও।
একটা চুজ করে রাখি।
আর বাবাই এখন এখানে মেয়ের জন্য হাফ প্যান্ট দেখছে।
এটা পরবো বলো, ট্রায়াল দিতে হবে।
ট্রায়াল দিতে হবে নাকি হাফ প্যান্ট আবার ট্রায়াল দেবে? দেখি দেখো পিছনে ধর, দেখা একটু বন্ধুদের কেমন ভাবে ধর, ভীষণ ফাঁকা। ধর, ধরবি তো?
এই দেখ,
ভালো লাগছে, তুমি সাইজটা দেখে নাও।
কোন সাইজটা নেবো, 30 না 32?
ওই কদিন আগে যেগুলো নিয়েছিলাম ওগুলো তো রাখা আছে।
এটা হচ্ছে 30, এটা 30, 30।
এটা বড় হয়ে যাবে, এটা বড় হয়ে যাবে। হ্যাঁ দেখো, ছোট নিও না, ওটা ছোট হয়ে যাবে। ভালো লাগছে তাই না? কে বলবে এই মেয়ের কালকে আমরা ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। দেখো, উফ কি আরাম, হাত দিয়ে পড়ছে পড়ছে, সাদা জামাই পড়বে। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। আমরা এখানে বসে আছি এই ওয়াও চায়নাতে। দুটো কম্বো অর্ডার দেওয়া হয়েছে চাইনিজ, যেটা বাড়িতে গিয়ে খাওয়া হবে। খুব খেতে ইচ্ছা করছে চাইনিজ চাইনিজ, ওই জন্য। খাস না মা তুই, এক্সাম আছে মা এই সপ্তাহে। এখানে এসো, আমার কাছে এসো।
সবাই একসঙ্গে খাচ্ছি তো, চাপ কিসের?
ঠান্ডা তো
এটা কি বলতো? Double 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 double.
এখানে
দাঁড়া, আমি আবার খাই একটুখানি, একটুখানি চারটে দাও।
দাঁড়া, জামাই ফেলিস না, আমার শাড়িতে ফেলিস না, পাপার জামাই ফেলিস না, ব্যাস। পুরো হোয়াইট, ওই গায়ে জামাই পড়লো পড়লো, মুছে নাও। সবার সাদা ড্রেস এই পড়লে কিন্তু আর উঠবে না বাবাই। সোয়ানি কেমন করে খাচ্ছে। ওই বাড়ি এসে আগে খাবার নিয়ে বসে গেছি, কারণ খুব জোর আমাদের খিদে পেয়েছে। তো এখানে একটা নেওয়া হয়েছে ফ্রাইড রাইস, কোথা থেকে? ওয়াও চায়না থেকে। আর একটা নুডলস নেওয়া হয়েছে, আর এখানে নেওয়া হয়েছে চিলি চিকেন। অনেকদিন এইরকম টাইপের খাবার খাওয়া হয় না, তো ওই জন্য এরকম খাবার দাবার নেওয়া হয়েছে। তো আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো যে কয়েকটা টুকটাক জিনিস কিনেছি, আর একটা ভালো জিনিসও কিনেছি যেটা তোমাদের দেখাবো। খাবো তারপর।
চলো আমরা খেয়ে দিয়ে উঠেছি, এখন একটু ল্যাদ খেতে ইচ্ছা করছে, তো ভাবলাম চলো তোমাদেরকে বলেছি যে এগুলো দেখাবো, দেখিয়ে দিই। তো সুহানি এই যে প্যান্টটা পরে আছে, এই প্যান্টটা নেওয়া হয়েছে, হাফ প্যান্টটা, যেটা সুহানি এখন নতুন নতুনই পরে নিয়েছে। সাথে শ্রীনিকেতনে নাকি প্রতি বছর পুজোর সময় এরকম প্লাস্টিকগুলো চেঞ্জ হয়, আমি হয়তো পুজোর সময় শুনি আবার ভুলে যাই। তো যাই হোক, এবছর নতুন পুজোর প্যাকেট চলে এসেছে শ্রীনিকেতনে। আর কি নিয়েছি তো তোমাদের দেখাবো বলেই খুলেছি। তো মেন হলো সুহানির জন্য হাফ প্যান্ট নেওয়া হয়েছে। সুহানির প্যান্টগুলো অনেকটাই সব অনেক পুরনো পুরনো তো নষ্ট হয়ে গেছে, ওই জন্য তুমি হাত দেবে না, টাচ করবে না, আমার কিন্তু রাগ হয়ে যায় খুব। সুহানি এই একটা প্যান্ট নিয়েছে, এই একটা নিয়েছে, এই যে হাফ প্যান্টগুলো শ্রীনিকেতন থেকে নেওয়া হয়েছে। এটাও নিয়েছে শ্রীনিকেতন থেকে। কয়েকদিন আগে আমি গো কালার্স থেকে ভালো অফার পেয়েছিলাম, সেগুলোও নিয়েছি, সেগুলোও আছে। তাও বাবার ইচ্ছা মেয়ের জন্য নেবে। এই দুটো, এই তিনটে প্যান্ট নেওয়া হয়েছে, একটা এরকম টপ নেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছিল এই টপটা, স্টাইলটা খুব সুন্দর, মানে বাটন নেই অথচ এই জায়গাটা একটা এরকম নোট মতো করা আছে ঘুরিয়ে, ওই জন্য এই জামাটা, এই টপটা নেওয়া হয়েছে।
চলো
আর নেওয়া হয়েছে আরও একটা হাফ প্যান্ট, যেটা জকির। এই গেল সুহানি শপিং।
সরিয়ে দাও, দাও সরিয়ে দাও,
আর আমি শ্রীনিকেতনে ঢুকেছি, আর শাড়ির দিকে যাব না এরকম হয় না। আর শাড়ির দিকে গিয়ে আমি দেখছিলাম একটু মানে শিফন টাইপের শাড়ি, খুঁজতে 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 আমার চোখে এটা পড়েছে, সাথে বাবাইয়েরও চোখে পড়েছে, তো সেটাও আমাকে কিনে দিয়েছে। এই দেখো শাড়িটা একটু অন্যরকম স্টাইলের, তো এইভাবেই বিক্রি, এইভাবেই ওদের দোকানে রাখা ছিল। বললো যে এরকম করেই ভাঁজ করে রাখলে বেশি ভালো থাকে, যদি এইভাবে ভাঁজ করে রাখতে পারেন। আর অন্যরকম করে ভাঁজ করলে থাকবে না কেন, থাকবে, তবে এইভাবে বেশি ভালো থাকবে। শাড়িটা তসরের, খুলবো কি আর খুললে ভাঁজ করা খুব চাপের, হ্যাঁ, কিন্তু খুব সুন্দর কাজটা।
খোলো না, তাতে কি হয়েছে?
খুললে আবার ভাঁজ করতে হবে, আমি যখন পরবো তখন তোমরা দেখে নিও। এখন এটা খুব কষ্ট করে ওরা ভাঁজ করে দিয়েছে, যদিও বা ওই জন্যই আমি খুলতে চাইছি না। শাড়িটার কালারটা কেমন বলবে, কেমন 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 খুলবো না থাকবে?
খোলো, ইচ্ছা হলে খোলো না, খোলো খোলো।
আচ্ছা খুলি, তোমাদের দেখাই। কীভাবে হচ্ছিল এইভাবে না, এই দেখো, এই দেখো, দেখেছ কেমন শাড়িটা?
হুম।
ফটো তোমার কেমন ভালো লাগছে? আর এই হলো আঁচলটা, আঁচলটা জাস্ট অসাম। আরও এই শাড়ির আরও কিছু কয়েকটা কালার দেখাচ্ছিল, কিন্তু এই কালারটা দেখে আমার এত চোখে লেগে গেছে। বাবাই বলছে তোমার মুখের দিকে তাকালাম আর দেখলাম তোমার মুখে একটা অন্যরকম এক্সপ্রেশন, দিতে তো আমাকে হতোই, ওই জন্য আমার হয়ে গেছে শাড়িটা।
আর বড় হয়ে আমার
বলো হয়ে চুয়ানির। আর এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা খুবই সুন্দর। তুমি ধরো এই পাশটা, তুমি বলছিলে এরকমই তো ব্লাউজ পিস ভালো লাগে, তাই না? চলো এখন ভাঁজ করে রাখি। সিনেমা দেখতে গিয়ে আর মুভিটা কেমন লেগেছে?
খুব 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 ভালো।
আমাদের সত্যিই খুব ভালো লেগেছে, একদম অন্যরকম গল্প। আমার ফিল আসছিল যে অনেকে কি দেব শুভশ্রীর সিনেমা মানে অনেকে সেই ঝিঙ্কুনাকুর গান শুনবে, পাগলুর মতো একটু হবে, ওরকম নয়, কিন্তু খুবই চাঁদের পাহাড় যেরকম লেগেছিল, চাঁদের পাহাড় আর একটা কি সিনেমা বার করেছিল না চাঁদের পাহাড়ের পরে বাবাই, সেই ওই সিনেমাগুলোর মতো লেগেছে, কিন্তু খুবই ভালো লেগেছে, একদম অসম্পূর্ণ একটা প্রেমের গল্প, বেশ ভালো।
বারে বারে যদি আবার মনের কাছে এই গানটা হয়েছে ওতে, এই গানটা হয়েছে।
করি। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. শাড়ির কালারটা কেমন বলবে? আমার রেড কালারের এই কালারটা দারুণ লাগে, মানে রেডের মধ্যে এই রেডটা সেই ভাঁজ করে রাখতে হবে। আমি জানো সেই বাবাই আগে তোমার ওই বিগ বাজার থেকে সেই ওড়নাগুলো কিনতাম, মনে আছে? হ্যাঁ, সেই এক কালারের নিচে পুঁথি দেওয়া ওই ওড়নাগুলো আমি সর্বক্ষণ আলমারিতেও এইরকমভাবেই ভাঁজ করে রাখতাম।
হুম।
ভালো দাও, চলো টাটা, বাই বাই করে দাও সোনি।
Bye bye.